নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের আবার আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা তো কেনা কাঠি ভাজা খাও, আজকের একটু ঘরে করে মানে কাঠি ভাজা খেয়ে দেখো, দুর্দান্ত টেস্ট। তো মানে যেরকম ঝাল যেরকম মানে নুন সেরকম ইয়ে তোমরা নিজেরা নিজেদের টেস্ট মতো দেবে, কিন্তু অসাধারণ হবে। তো চলো আজকের আমি কাঠি ভাজা করতে কি কি লাগছে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে বেসন, দেখো বেসন আমি একদম চিকচিকি সমেত নিয়ে চলে এসেছি। এখানে আছে চিনি, এখানে আছে হিং, আর এখানে আছে কালো জিরে, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে আছে চিলি ফ্লেক্স, এখানে আছে নুন, এখানে আছে একটা গোলমরিচ, আর আছে দুটো দুধের প্যাকেট। তো চলো আজকের এইটুকু দিয়ে আমি আজকের কাঠি ভাজাটা করব। তো চলো প্রথমে আমি বেসনটা মেখে নেব। তো প্রথমে আমি বেসনটা এতটা লাগবে না, অল্প ঢেলে নেব, এইটুকুতেই হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো একটু হিং, তারপরে দিয়ে দেবো অল্প নুন, স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কালো জিরে, তারপরে দিয়ে দেবো চিনি, এবার দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, তারপরে এখন দিয়ে দেবো দুধ। একটু দুধটা যেরকম দেবে, একটু বেশি দিলে বেশি টেস্টি হবে। আমি এক প্যাকেট দিলাম। তো এইবার এটাকে ভালো করে মেখে নেব। তো এইটা মেখে নেব, তার মধ্যে একটু দিয়ে দেবো চাট মশলা। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু তেল। এবার এটাকে ভালো করে মেখে নেব। তো দেখো অনেকটাই মানে তেলটা মিশে গেছে। আর এই দেখো, তো আমার দেখো বেসনটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, ময়মটা সব জায়গা মেখে গেছে, দেখেছো যে এরকম মুট করেছে একদম দলা হয়ে গেছে। তো এরপরে দেখছি বেসনের কালারটা একদম ফেট রয়েছে, ওই জন্য আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলে আর কি কালারটা খুব সুন্দর হবে। এইবার দেখো আমি হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর কালারটা কত সুন্দর এসেছে। এইবার আমি একটু জল ঢেলে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, যেহেতু তোমার তেল দিয়েছি তো ওই জন্য অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। বেশি জল একসঙ্গে দিলেই একদম হচ্ছে গিয়ে সেই নরম হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, আমার এই যে আটাটা মাখা হয়ে গেছে, খুব নরম না আবার খুব শক্তও না, এই যে এরকমভাবে মেখে নিতে হবে দেখো। তো এইটা আমি এবার 10 মিনিটের জন্য রেখে দেবো। তো ওইদিকে আমি ওটা তো 10 মিনিট রেস্টে রেখেই দিয়েছি। এইবার আমি উনুনটা ধরিয়ে নেব। আমার উনুনটা ধরে গেছে, এইবার আমি কড়াইটা বসিয়ে দেবো। তো এইবার আমি বেসনটা নিয়ে নেব, বেসনটা নিয়ে একটু আবার ঠেসে নেব। দিয়ে এখান থেকে অল্প একটু নিয়ে আমি এইভাবে সরু সরু করে মানে কাঠি আকারে তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, আমি এতটা লম্বা করে নিয়েছি আর এরকম মোটা মোটা করেছি। তোমরা যেরকম মোটা খাবে সেরকম করবে। আমি বেশি একবারে মোটাও করিনি, আবার বেশি একদম সরুও করিনি। তো আমি এইভাবে সবগুলো করে নেব। এই যে এটা সবগুলো করে রেখে নেব। বন্ধুরা এই দড়িগুলো যে পাকাচ্ছি ধরো বেসন দিয়ে, এগুলো অনেকটা লম্বা লম্বা লাগবে, তো আমার একটু ডিজাইন করতে হবে বলে, আর ওইটাই ছোট হয়ে যাবে বলে এটা হচ্ছে না বলে আমি আবার একটা শিল নিয়ে নিয়েছি। এইবার শিলে বেশ ভালো হচ্ছে। তো এইবার চলো এইগুলো করে নিই। বন্ধুরা দেখো এতটা লম্বা কিন্তু ওটা হচ্ছিল না, ওই জন্য আমি দেখো শিলেই নিয়ে নিয়েছি। এইবার এইটাকে একবার আমি আর একবার পেঁচিয়ে আমি দেখিয়ে দিই। ওটা অন্যভাবে পেঁচিয়েছি, এটা আবার অন্যভাবে পেঁচাবো। যে যেরকম তোমরা ডিজাইন করতে পারো। দেখো একটা আমার হয়ে গেছে। দেখো এইটা আবার অন্য ডিজাইন করেছি।
এটা লাস্টের বলে একটু ছোট হয়ে গেছে, আর ছিল না। তো দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। তো দেখো আমি দু রকমের ডিজাইন বানিয়েছি, একটা এরকম প্রদীপের মতো আর একটা গোল হচ্ছে গিয়ে কাঠি ভাজার মতো। তো চলো এইবার আমি ভেজে নেব। আমার কাঠি ভাজা বানাতে বানাতে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দেবো। তেলটা একটু গরম হোক, আবার খুব গরম হলেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাঠি ভাজাগুলো সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, ভেতরটা হবে না, কাঁচা থাকবে। তো তেলটা খুব একটা হাই গরম হয়নি, অল্প গরম হয়েছে, তার মধ্যে আমি এইগুলো দিয়ে দেবো। বেশি গরম হলে সঙ্গে সঙ্গে মানে লাল হয়ে যাবে আর ভেতরটাও বেশ ভালো করে হবে না। তো দেখো আমি প্রথমে যেইগুলো দিয়েছিলাম খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এইগুলো তুলে নেব। হেভি সুন্দর হয়েছে দেখতে, তো হেভি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আরো যেইগুলো আছে ওইগুলো আমি দিয়ে দেবো। দেখো পরে যেইগুলো দিয়েছিলাম সেইগুলো আমার হয়ে গেছে, এইগুলো আমি এবার নামিয়ে নেব।
আর যেইগুলো আছে ওইগুলোও দিয়ে দেবো। এইগুলো হয়ে গেছে, এইবার তুলে দেবো। আরো যে কটা আছে এই কটা সব দিয়ে দেবো একসঙ্গে। এইগুলো হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। তো বন্ধুরা শুনতেই তো পাচ্ছ কিরকম আওয়াজ হচ্ছে। তো দেখো কিরকম মুচমুচে হয়েছে, আর দেখেছো একটাও নাড়াচ্ছি এরকম ভাঙছে না কিন্তু। তো মুচমুচে হয়েছে বলে কিন্তু এগুলো ভেঙে যাচ্ছে না। তো দেখো কত সুন্দর হয়েছে। দেখো আমি একটু এগুলো ছড়িয়ে নিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এর উপরে দিয়ে দেবো একটু চাট মশলা। দেখো তো চলো এইবার একটা আমি খেয়ে দেখবো কিরকম হয়েছে। আর তোমরা যদি পারো এরকম মিক্স করে নিতে পারো, এমনি সবগুলোর গায়ে লেগেছে, তাও আমি আবার একটু মিক্স করে নিলাম যাতে সবার গায়ে চাট মশলাটা লাগে। তো এখন সুন্দর করে সবার গায়ে লেগে গেছে। তো এবার আমি একটা খেয়ে দেখবো কিরকম হয়েছে। সত্যি খুবই খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা প্লিজ আমার এই ভিডিওটা কিন্তু ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না, আর তোমরা শেয়ার করে দিও। তো চলো তোমরা কিন্তু অবশ্যই এটা করে খেও আর ফুল ভিডিওটা দেখো। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা।